আজ যে আমার জন্মদিন, একটা বন্ধু আমার উইশ করলো না। ওরা কি এর বন্ধু আমার? যাই পুকুর পাড়ে একটু যাই বই, মনটা একটু হালকা হইব। ওই কি রে, ওর অনু বইয়ে কি আছে, বিষয়টা তো দেখতে হইব। দেখি ওরা কি কইতাছে।
এই ছোট ভাইরা, মনোযোগ দাও, শোন একটা কথা। আরে আজকে তো সৈকতের জন্মদিন, তো ওরে কেমনে সারপ্রাইজ দেওয়ান যায়, কেমনে একটু উইশ টুইশ করন যায়, একটু কেউ আইডিয়া মাইডিয়া দে।
আমি ওকে ভুল ভাবছিলাম, ওরা তো দেখা যায় ভালোই, আমার জন্মদিন লইয়া কত ভাবতাছে। দাঁড়া দেখি ওরা কি কি কয়।
বড় ভাই, মাথাটা বুদ্ধি আমি কই।
আচ্ছা কি বুদ্ধি আইছে তুই ক আগে, দেই তোরটা শুনি।
বড় ভাই, হ্যাঁ ডিম তার দাম কেমন হয়?
আরে এটা তো অনেক পুরান আইডিয়া, নতুন কিছু থাকলে কস না বেটা।
আরে ওরা এটি কি চিন্তা করতাছে? না না, মন দিয়া শুনতেই ওরা কিভাবে।
ভাই তাহলে আমারটা শোনেন।
আচ্ছা তুই কবি, তা শুনি ক তোরটা।
ভাই লন আটিয়ার ফাউডি বাইন্দা ফুল হালাই দি, তাই বাসে না মরে।
ওরা কি আমার মারুন না চিন্তা করতাছে? উনি তো।
আরে এত কিছু বাদ, ল একটা ছুরি লই আর ফেটটা বেড়া গাই দিয়ে দেখি বাঁচে না মরে। যদি বাঁচলো তাহলে তোর মনে হয় জন্মদিনের পার্টি, আর যদি মরে যায় তাহলে জন্মদিন হলো 40-এর পার্টি।
কি রে, ওরা কি আমার জন্মদিনের উইশ করতে চাইতাছে না মার্ডার করতে চাইতাছে?
রন ভাই, এরা জোর করে গোবর পানি খাওয়াই দিই, কেমন হইব?
আরে বেটা, তোরা কেমন বন্ধু? একজনে চাইতাছ ছুরি দা মারতে, আরেকজনে পানি থালাই দিতে, তোরা এটি বেটা বন্ধু? আর বেটা তুই কি রে? তুই চাইতাছ তোর গোবরের পানি খাওয়াই দিতে, তোরা বেটা প্রকৃত বন্ধু?
ও আমার লিয়ে কত ভালো চিন্তা করে, ওর আমি কত ভুল ভাবতাম, ওই আমার প্রকৃত বন্ধু।
হ ভাই, তুমি আঙ্গ ভুল ধারণা ভেঙ্গা লাইছো।
তুমি কাউ কিরণ যায়।
আচ্ছা তো হুন। আরে তোরা যেডি কইছ তেডিতে বন্ধু অনেক কষ্ট পাইবো বুঝছস, এতে বালা লো চারতলা সাদে তালা দেই, কষ্ট পাইতো না।
আরে ওই কি কয়, ওই যে আমার ভুল ধারণা ড্যাশ মেরা দিল। না রে, জান বাঁচানোর লেগে কিছু একটা করন লাগবো। কইতে ভালা আমারে পাড়ায় মাইরালা, হয়তো কষ্ট কম হইব।
কি রে বন্ধু, তুই কত নাইলি? আওনের আগে একটা খবর তো দিবি।
তোরা যে সঙ্গে প্ল্যান শুরু করছো সেই সঙ্গে আমি এনে দাঁড়াইছি। আমি ভাবছিলাম তোরা আমারে উইশ করবি, কিন্তু এমন উইশ করবি এটা আমি ভাবি নাই। এখন আমি ঘর যামু, ঘর যা ঘর তালা লাগাবো, এতম আজ আর বাড়িতে আমি না।
তুই যেহেতু হুইন নাই লাইছ, তো তোরে ঘরে যাইতে দিব কি? ধর।